আগামী দিন আমরা দেখিয়েছি মিশরের বাদশাহ ইউসুফ নবীকে বিয়ে করান এবং তাহার নবজাত কন্যা শিশুর ঘটনা। আজকে আমরা দেখাবো দীর্ঘ তিরিশ বছর পরে ইউসুফ নবীর সাথে তাহার দশ ভাইয়ের দেখা হয়। ছোট্টবেলায় ইউসুফ নবীকে তারা কূপে ফেলে দেয়। তিরিশ বছর পরে তাদের সাথে দেখা এবং ইউসুফ নবী ভাইদের সাথে কি করেন সম্পূর্ণ কাহিনী জানতে সাথে থাকুন। আমার চ্যানেলে সবথেকে ইন্টারেস্টিং ভিডিও রানী জুলেখার শেষ পরিণতি রাস্তার ভিখারি দেখে আসতে পারেন এবং সঠিক উত্তর দিয়ে পাঁচশত টাকা জিতে নিতে পারেন কমেন্টের মাধ্যমে। ইয়াকুব নবীর জন্মস্থান কেনানে দুর্ভিক্ষ শুরু হয়ে যায়। কেনানের অধিবাসীদের খাবারের সংকট দেখা দেয়। তাই ইয়াকুব আলাইহিসসালাম তার দশ ছেলেকে ডাকেন এবং বলেন, মিশরের অবস্থা ভালো, মিশরের রাষ্ট্রপ্রধান আগে থেকে অনেক গম মজুদ রেখেছেন। তোমরা মিশরের উদ্দেশ্যে রওনা করো, তোমরা ও তোমাদের পরিবার না খেয়ে মারা যাবে। মিশরের রাষ্ট্রপ্রধান তোমাদেরকে সাহায্য করবে। তারা ইয়াকুব নবীর কথায় মিশর যেতে রাজি হয়। মিশর হলো বিশ দিনের পথ। তারা দশ ভাই সামান্য খাবার নিয়ে বিশ দিনের যাত্রা শুরু করে মিশরের উদ্দেশ্যে। বলে রাখি, ইউসুফ নবীর আপন ছোট ভাই বেলে আমিনকে ইয়াকুব নবী অনুমতি দেননি, তাই বেলে আমিন ইয়াকুব নবীর কাছে থেকে যায়। দীর্ঘ বিশ দিনের পথ অতিক্রম করে তারা মিশরে পৌঁছালো। তারা তাদের নাম ঠিকানা লিখে দিল। এটা হলো মিশরের নিয়ম, কারণ বাহিরের দেশ থেকে কেউ এলে তাদের পরিচয় নেওয়া হয়। ইউসুফ নবী তাদের পরিচয় পেয়ে আনন্দিত হন এবং বলেন তাদেরকে সসম্মানে রাজমহলে নিয়ে আসতে। ইউসুফ নবীর সহধর্মী বারবার বলেন, কি হয়েছে খুদার নবী বলেন। ইউসুফ নবী বলেন, তিরিশ বছর পরে আমার ভাইয়েরা মিশরে এসেছে। যে ভাইয়েরা আমাকে কূপে ফেলে দেয় তারা মিশরে এসেছে ত্রিশ বছর পরে। দশ ভাইকে সসম্মানে রাজমহলে নিয়ে আসা হলো। ইউসুফ নবী দূর থেকে তাদেরকে দেখতে লাগলেন এবং তার ভাই লাবিকে চিনতে পারেন, যে ভাই তাকে হত্যার হাত থেকে বাঁচিয়েছিল। সব থেকে হিংসুক ভাই ইয়াহুদাকেও চিনতে পারেন। ইউসুফ নবীকে কূপে ফেলার নির্মম ইতিহাস জানতে আমার চ্যানেলে এই ভিডিওটি দেখতে পারেন। ইউসুফ নবীর কথা মতো তার দশ ভাইকে ভালো কাপড় এবং ভালো খাবার দেয়া হয়। তারা চিন্তায় পড়ে যায়, মিশরের রাষ্ট্রপতির উদ্দেশ্য কি, কেন এত আপ্যায়ন তাদের প্রতি? ইউসুফ নবী তাদের সাথে দেখা করতে যান এবং দেখা করেন দশ ভাইয়ের সাথে।
ইউসুফ নবী তাদের নাম বলতে বলেন। তারা সবাই তাদের নাম বলে। তারা বলে তারা মোট এগারো ভাই, সব থেকে ছোট ভাই বেলে আমিন ইয়াকুব নবীর কাছে রয়েছে। ইউসুফ নবী বলেন, কেন তোমাদের পিতা বেলে আমিনকে তোমাদের সাথে দিলেন না? তারা বলে, বেলে আমিনের ইউসুফ নামের একজন ভাই ছিল, তাকে নেকড়ে খেয়ে ফেলেছে। তাই ইয়াকুব নবী বেলে আমিনকে তার কাছ থেকে দূরে যেতে দেন না। তারা এও বলে, ইউসুফের জন্য ইয়াকুব নবী কান্না করতে করতে অন্ধ হয়ে গেছেন। তারা যদি পরের বার তাদের ভাই বেলে আমিনকে সাথে নিয়ে না আসে, তারা কোনো গম পাবে না। তাদেরকে এক মাসের খাবার দেয়া হয়, যাহাতে এক মাস পরে খাবার ফুরিয়ে গেলে তারা আবার খাবারের জন্য মিশরে আসে। আগামী দিন আমরা পরের সিজন নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন।